এলিট লেভেলের ক্রিকেটার একটা যারা থাকে সত্তর লাখ টাকা থেকে এক কোটি টাকার মতো মোটামুটি বছর ইনকাম করে প্রিমিয়ার লিগ বিপিএল মিলিয়ে।
হুম হুম হুম
সো এই যে ইনভেস্ট করা নিজের প্রতি, এইটা কি আমাদের কম্পিটিশনটা কম দেখে আসলে আমরা নিজেকে আপগ্রেড করতে চাই না?
খুবই পরিচিত প্লেয়ার আপকামিং, তার সঙ্গে আলাপ করছিলাম যে সে একটা জায়গা কেনার চিন্তা করছে। তুমি কি চিন্তা করছো তোমার বাসা থেকে আধা ঘন্টা দূরে জায়গা কিনে তুমি এখানে একটা ইনডোর করবা, যেখানে তুমি একটা সিমেন্টের উইকেট রাখবা বা তুমি একটা নেট বানালা, বোলিং মেশিন রাখলা, এইভাবে করে চিন্তা করছো?
নিজের প্রতি ইনভেস্ট।
এই জিনিসটা কিন্তু ওইভাবে চিন্তা করেনি।
একটা বাইশ তেইশ বছরের প্লেয়ার, মানে সে তো এলিট প্লেয়ার, যেহেতু আপনি এলিট প্লেয়ারদেরকে নিয়ে কাজ করছেন, একটা বাইশ তেইশ বছরের প্লেয়ার যে অলরেডি ইন্টারন্যাশনাল ক্রিকেট বা লিস্ট এ ক্রিকেট, আমি ইন্টারন্যাশনাল ধরলাম না, list A cricket, first class cricket খেলে, তার সঙ্গে যখন একজন কোচ, আপনি অ্যাজ আ কোচ যখন কাজ করবেন, ফোকাসের জায়গাটা আসলে কোথায় থাকে?
হুম হুম হুম
তার তো অলরেডি একটা টেকনিক্যাল জায়গা তিনি অলরেডি এস্টাবলিশড, তিনি he has proven his part.
হুম হুম হুম
So আপনার চ্যালেঞ্জটা তখন আসলে কোন জায়গায়? তার ওয়ার্ক এথিক্স ঠিক করা, নাকি তার ফিটনেস ঠিক করা, নাকি স্কিল ঠিক করা, নাকি অল টুগেদার একটা স্যান্ডউইচ বানানো?
আমি কালকে যে কোনো একজন প্লেয়ারের সঙ্গে, নাম মেনশন করবো না, একজন প্লেয়ারের সঙ্গে আপকামিং প্লেয়ার, খুবই পরিচিত প্লেয়ার, আপকামিং, আশা করি ফিউচারে বড় প্লেয়ার হতে পারে, তার সঙ্গে আলাপ করছিলাম যে সে একটা জায়গা কেনার চিন্তা করছে।
হুম,
তা আমি বললাম কোথায় কি, তো ভালো একটা জায়গায় কিনবে, বাড়ি করবে। আমি বললাম আচ্ছা এই টাকাটা দিয়ে তুমি তো এখন ক্রিকেট খেলো, তুমি তো আরও আরও দশ পনেরো বছর ক্রিকেট খেলবে আমার বিশ্বাস, আরও বেশি হতে পারে। তুমি এই টাকাটা দিয়ে তুমি কি চিন্তা করছো তোমার বাসা থেকে আধা ঘন্টা দূরে একটা জায়গায় যেখানে এই টাকা দিয়ে তুমি ডবল বা তিন গুণ জায়গা কিনলা, জায়গা কিনে তুমি এখানে একটা ইনডোর করবা, যেখানে তুমি একটা সিমেন্টের উইকেট রাখবা বা তুমি একটা নেট বানালা, বোলিং মেশিন রাখলা, এইভাবে করে চিন্তা করছো?
নিজের প্রতি ইনভেস্ট।
এই জিনিসটা কিন্তু ওইভাবে চিন্তা করেনি। সে চিন্তা করেছে একটা জায়গা কিনবে, ওইখানে তিন কাঠা একটা জায়গা কিনে একটা বাড়ি করবে, ওটা তার ফিউচার। আমি বললাম দেখো তুমি এটা ফিউচার চিন্তা করছো, তুমি ফিউচার নাও থাকতে পারো, আল্লাহ না করে কালকে একটা অঘটন করতে পারে, এই চিন্তা করে তুমি এটা করছো।
হুম
তুমি যদি এখন এই টাকাটা তোমার ওইখানে ইনভেস্ট করো, এইটার রিটার্নটা তুমি চিন্তা করো এরকম কয়টা বাড়ি হবে? এইভাবে চিন্তা কি করছে? করে নাই, কারণ এইভাবে চিন্তা তারা করে না। এই চিন্তাগুলো, এগুলো সোশ্যাল লাইফ, এই জায়গায় আমাদের আস্তে আস্তে হাত দেওয়ার সময় এসেছে, তাদের চিন্তা ভাবনা তো ওইখানে ঢোকার সময় এসেছে। সবচেয়ে বড় যে বিষয়টা আমি আজকে আপনার প্রোগ্রামের মধ্যে আমি রিসেন্টলি যে জিনিসটা নিয়ে মানে চিন্তা ভাবনা করছিলাম, আমি দু একজনের সঙ্গে কথা বলছিলাম, ফাহিম স্যারের সঙ্গে দিন ডিসকাস করছিলাম বিষয়টা নিয়ে, যেটা হয়েছে আমাদের সোশ্যাল জায়গাটা, আমরা যেটা বলি টেকনিক এবং ট্যাকটিক্স একসঙ্গে যদি ধরি, তারপরে আমরা ফিজিক্যাল, মেন্টাল, আরেকটা আছে সোশ্যাল, যেটা আমার মনে হয় যে ওই জায়গাটায় আমাদের কাজ করার সময় এসেছে।
হুম হুম
Because আমাদের সোশ্যাল লাইফটা নিয়ে আমি খুব বেশি কনসার্ন।
হুম
সোশ্যাল লাইফ বলতে বোঝাচ্ছে আপনি যেটা বললেন যে ওয়ান টু ওয়ান কাজ করা, তারপরে আপনি বললেন যে লাইফ স্টাইল, এই প্রতিটা জায়গায় আমাদের ওই জায়গাটা মনে হ্যাম্পার করছে।
হুম লাইফস্টাইল।
আপনি টেকনিক এবং ট্যাকটিক্স যেটা রয়েছে সেটা কিন্তু রেগুলার কাজ করছে তারা।
হুম হুম হুম
আপনি ফিজিক্যাল নিয়ে কাজ করছেন, ফিটনেস নিয়ে, আপনি মেন্টাল নিয়ে কাজ হচ্ছে, রেগুলার টিমের সঙ্গে কমিউনিকেশন হচ্ছে। চার নম্বর যে পয়েন্টটা সোশ্যাল, এই জায়গাটা কাজ করার সময় এসেছে। সোশ্যালটা কীভাবে? আপনি সেলফ কনফিডেন্স কখন তৈরি হবে? আজকে আপনার সঙ্গে আমি বসে আপনি যা প্রশ্ন করবেন আমি অ্যান্সার দিব, আমার কোনো বাধা নেই। এটা কিন্তু আজকে একদিনে হয়নি, এটা আজকে পঁচিশ বছর ধরে আমি এই ধরনের আলোচনা করতে করতে আমার অভ্যাসে তৈরি হয়েছে।
হুম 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 হুম
আমার কনফিডেন্সটা এসেছে, আমি সোশ্যাল লাইফে মানুষের সঙ্গে মিশেছি, জেনেছি, ট্যুর করেছি, বিভিন্ন এনভায়রনমেন্টে যেতে যেতে আমার এই কনফিডেন্সটা এসেছে।
আপনি যখন ক্রিকেট খেলবেন, আপনার সোশ্যাল লাইফ থেকে আপনি অনেক কিছু শিখবেন। এই কনফিডেন্সটা ওইখান থেকে নেওয়ার ব্যাপার রয়েছে। আমরা টেকনিক নিয়ে সবাই কাজ করি, আমরা ফিজিক্যাল মেন্টাল সব কাজ করছি।
হুম
সোশ্যাল লাইফে আমার ফ্যামিলি, আমি এখন যদি চিন্তা করি আমার বাসায় ভাই বোনের চিন্তা করতে হবে, আমি ওখানে যে একটা জায়গা কিনবো, এখানে একটা বাড়ি কিনবো, মানে একটা গাড়ি কিনবো। সোশ্যাল লাইফ অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু আমি কি ওই জায়গায় যে একটা ডিফারেন্টভাবে চিন্তা করতে পারি কিনা। আমি একটা মনে করেন একটা অনাথ আশ্রমে গেলাম, সেখানে যে একটা মানুষের সঙ্গে মিশলাম, সেখান থেকে কিন্তু আমার একটা শেখার বিষয় থাকবে।
হুম হুম।
আমি একটা বড় কোম্পানিতে, ফাহিম স্যারের সঙ্গে এগুলো নিয়ে কথা হচ্ছিলো যে একটা বড় কোম্পানিতে গেলাম, কোম্পানিটা কীভাবে রান করছে সেখান থেকে একটা কিছু শিখলাম। এভাবে করে আমাদের দৃষ্টিভঙ্গি, মানসিকতা ডিফারেন্টভাবে যখন গ্রো করবে, তখন আমার সেলফ কনফিডেন্স কিন্তু গ্রো করবে যে আমি এই বিষয়ে জানি, বুঝি, এবং এইভাবে করে আমি ওপেন মাইন্ডেড হবো। আমি এক জায়গায় যদি সবসময় চিন্তা করি আর ফ্যামিলি নিয়ে থাকি বা আমার সব এককেন্দ্রিক করে রাখি, তাহলে আমার ওই কনফিডেন্সটা ডেভেলপ করবে না। সো এইভাবে করে ডিফারেন্ট ডিফারেন্টভাবে সোশ্যাল জায়গাটা আমার মনে হয় আর একটু লাইফ স্টাইলে চেঞ্জ আনার বিষয় আছে।
একটু এই এই জায়গাটা একটা রিলেভেন্ট কোয়েশ্চেন করে, আমি কদিন আগে একটা কন্টেন্টেও একটা কথা বলেছিলাম যে দু হাজার পনেরো সালে গৌতম গম্ভীর ইন্ডিয়া টিমের যখন সামার ভ্যাকেশন ছিল, অস্ট্রেলিয়াকে জাস্টিন ল্যাঙ্গারের সঙ্গে ওয়ান is to one কাজ করতে গিয়েছিলেন সামারের ছুটিটার সময়।
ওকে।
আমরা কিন্তু আমাদের দেশে কখনো শুনি না যে সাপোজ এক্স ওয়াই জেড একজন প্লেয়ার, আমি নাম মেনশন করছি না, সাউথ আফ্রিকা গেছে গ্যারি কাস্টেনের সঙ্গে ওয়ান is to one কাজ করার জন্য। কাউকে শুনি না স্টিভেন জোন্সের কাছে বোলিং করার জন্য কাজ করতে গেছে। বাট এলিট লেভেলের ক্রিকেটার একটা যারা থাকে, সত্তর লাখ টাকা থেকে এক কোটি টাকার মতো মোটামুটি বছর ইনকাম করে প্রিমিয়ার লিগ বিপিএল মিলিয়ে, সো ফিনান্সিয়ালি তো দে আর সলভেন্ট, রাইট?
হুম হুম হুম।
সো এই যে ইনভেস্ট করা নিজের প্রতি, এইটা কি আমাদের কালচারালি আমরা আসলে এই তাড়নাটা পাই না, নাকি মানে বিষয়টা দেখা যায় যে ওকে আমরা কম্পিটিশনটা কম দেখে আসলে আমরা নিজেকে আপগ্রেড করতে চাই না?
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমি একটু ডিফারেন্টভাবে দেখবো। আপনি যদি দেখেন ফর এক্সাম্পল আমাদের ন্যাশনাল টিম এরিনাতে যারা আছে এখন, আপনি ধরেন পঁচিশ থেকে তিরিশ জনের নাম যদি আমি বলি, এই পঁচিশ থেকে তিরিশ জন সারা বছর যেই ধরনের শিডিউলের মধ্যে থাকে, এই জায়গাটা ওইভাবে কাজ করার সুযোগটা আসলে নাই।
হুম হুম হুম
আপনি যদি দেখেন ফর এক্সাম্পল এবাদত বলেন, এখন তো ন্যাশনাল টিমে নাই, বাট ন্যাশনাল টিমের এরিয়াতে আছে, ও দেখবেন আপনি সারা বছর কিন্তু অ্যাক্টিভিটিসের মধ্যেই রয়েছে।
হুম
বা আপনি যদি বলেন এখানে খালেদ বলেন বা আপনি রাজার কথা বলেন, যারা আশেপাশে রয়েছে, তারা কিন্তু ওই সময়টা কিন্তু আসলে পাচ্ছে না। আপনি দেখবেন এই যে ঈদের ছুটির আগ পর্যন্ত ক্যাম্প করেছে, ঈদের পরে আবার এসে কিন্তু ক্যাম্পে জয়েন করবে। সো ওইভাবে সময়টাও নাই এখানে। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি এভাবে ওয়ান টু ওয়ান কাজ যে করা যায় না তা না, তবে এই ধরনের যদি স্পেস থাকে তারা চিন্তা করতেই পারে। মানে আমাদের ব্যাটিং কোচ যারা রয়েছেন তারাও ক্যাপাবল, আমি তাদেরকে ছোটো করতে চাই না।
হুম
বাট আপনি যেটা বললেন, হ্যাঁ, গ্যারি কার্স্টেনের সঙ্গে কাজ করা আর আমার সঙ্গে কাজ করার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওই জায়গাটার সময়টা ম্যানেজ করাও একটা বিষয় রয়েছে।
এই জায়গাগুলো ক্রিকেট বোর্ড হয়তো ডিফারেন্টভাবে চিন্তা করতে পারে যে গ্যারি কার্স্টেন এক সপ্তাহের জন্য আসলো, এসে কিছু কোচদের ট্রেনিং করলো। এখানে একটা ইম্পর্টেন্ট, মানে প্লেয়ারদের কোচিং করানো কিন্তু ইম্পর্টেন্ট না, আমি বিলিভ করি আমাদের কোচিং মেথডে কোচদের ডেভেলপ করা জরুরি, যেটা নিয়ে ক্রিকেট বোর্ড অলরেডি বেশ ডিপলি চিন্তা করছে।
হুম
ফাহিম সিনহা অলরেডি এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে আমার সঙ্গে, যেহেতু গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান, সো তার সঙ্গে আমার এটা অনেক দিন যাবতীয় আলোচনা হচ্ছিলো যে আমাদের কোচ কোচদেরকে কীভাবে ডেভেলপ করতে ওয়ার্কশপ কাজ করা যায়, এই ধরনের বিষয়গুলো। সো আপনি যেটা বললেন যে প্লেয়ার ইন্ডিভিজুয়ালি হয়তো সেভাবে যাওয়ার সঙ্গে টাইম মিলাতে পারছে না, বাট কোচকে এনে কীভাবে আমাদের কোচদের ডেভেলপ করা যায় এই জায়গাটা ফোকাস করে সেই জায়গাটায় হয়তো কিছু ডিফারেন্টভাবে চিন্তা করা যেতেই পারে।
হুম।